সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত ক্যালিফোর্নিয়া দাবানল। ক্যালিফোর্নিয়ায় প্রায় প্রতি বছরই বড় বড় দাবানল লাগে। এই দাবানলগুলো ক্লাইমেট চেঞ্জের একটি গুরুত্বপূর্ণ ফলাফল। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে চলমান দাবানলে এখন পর্যন্ত প্রায় দুইশো বিলিয়ন ডলার মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে, আর মানুষের প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে প্রায় পনেরো জনের বেশি। ধ্বংস হয়েছে দশ হাজারের বেশি স্থাপনা। এর আগেও দু হাজার বিশ সালে ক্যালিফোর্নিয়ায় হাজার হাজার বজ্রপাত হয়েছিল, যা একাধিক জায়গায় একসাথে দাবানলের সূত্রপাত করে। অপরিষ্কার বনাঞ্চল, তারপর উচ্চ তাপমাত্রা, দীর্ঘ খরা এবং শুষ্ক বাতাস দাবানলের তীব্রতা এবং সময়কাল বাড়িয়ে দেয়। এই ঘটনায় চার দশমিক এক মিলিয়ন একর জমি ধ্বংস হয়, তেত্রিশ জনের বেশি মৃত্যু এবং হাজার হাজার মানুষের বাসস্থান হারানো একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করে। প্রিয় দর্শক, দাবানলের কথা শুনলেই আমাদের মনে পড়ে ভয়ঙ্কর সেই আগুনের ছবি, পুড়ে যাওয়া গাছপালা, আর্তনাদরত মানুষ আর প্রাণীর গল্প। কিন্তু কেন এমন ঘটনা ঘটে? কেমন ছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানলের ঘটনাগুলো? চলুন সেই ভয়াবহ ঘটনার ভিতরে প্রবেশ করি এবং জানি প্রকৃতি কিভাবে আমাদের কাছে বার্তা পাঠাচ্ছে। আসুন ইতিহাসের কিছু বিখ্যাত এবং ভয়ঙ্কর দাবানলের ঘটনা সম্পর্কে জেনে নেই। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং জঘন্যতম মানবসৃষ্ট দাবানলগুলির একটি হল কনস্টান্টিনোপলের দাবানল। পাঁচশো বত্রিশ সালে কনস্টান্টিনোপলকে যে ধ্বংসস্তূপে পরিণত করেছিল, এই দাবানলটি শুধুমাত্র কোনো দুর্ঘটনা ছিল না, এটি নিকা বিদ্রোহ নামে পরিচিত একটি ব্যাপক জন আন্দোলনের পটভূমিতে ঘটেছিল। জনগণ সম্রাট জাস্টিনিয়ান এবং তার স্ত্রী থিওডোরার বিরুদ্ধে ক্ষুব্ধ ছিল। বিদ্রোহীরা শহরের বিভিন্ন স্থানে আগুন লাগিয়ে দিয়েছিল। খুব দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং শহরের অর্ধেকের বেশি অংশ ধ্বংস হয়ে যায়। এই দাবানলে লাখ লাখ মানুষের বাসস্থান ও জীবিকা নষ্ট হয়ে যায়। শহরের অর্থনীতিরও ব্যাপক ক্ষতি হয়। ইতিহাসের এমন সব আরও ভয়ঙ্কর আর চমকপ্রদ দাবানলের ঘটনা জানার আগে আমাদের চ্যানেলে যারা নতুন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। প্রাচীন গ্রিসে দাবানল একটি ঘন ঘন ঘটনা ছিল। এই ঘটনাটি কোনো নির্দিষ্ট সালে ঘটেছে বলে বলা যাবে না, কারণ প্রাচীন গ্রিসে দাবানল একটি এত ঘন ঘন ঘটনা ছিল যে এটি শত শত বছর ধরে চলেছে। কখনো কোনো ছোট শহরের কয়েকটি বাড়িঘর পুড়ে গেছে, আবার কখনো কোনো বড় শহরের বেশিরভাগ অংশই ধ্বংস হয়ে গেছে।
দাবানলে অনেক মানুষ মারা যায়, কখনো কয়েকজন, আবার কখনো শত শত মানুষের মৃত্যু হয়েছিল এই দাবানলে। প্রাচীনকালে লিখিত তথ্য সংরক্ষণের ব্যবস্থা ছিল না বলে অনেক ঘটনা লিপিবদ্ধ হয়নি। খ্রিস্টপূর্ব চৌষট্টি সালে রোমে যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছিল, এই আগুন নয় দিন ধরে জ্বলেছিল এবং রোমের প্রায় তিন চতুর্থাংশ অংশ এই আগুনে ধ্বংস হয়ে যায়। হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ে এবং তাদের জীবনযাত্রা সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে পড়ে। সেই সাথে মারা যায় অনেক মানুষসহ অসহায় প্রাণী। প্রাচীনকাল ছাড়াও আধুনিক সময়ের ভয়াবহ ঘটনাগুলোর মধ্যে একটি হল গ্রেট চিকাগো ফায়ার। আঠারোশো একাত্তর সালের এই ভয়াবহ অগ্নিকাণ্ড মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। শহরের প্রায় নয় বর্গ কিলোমিটার এলাকা ধ্বংস হয়ে যায়। এতে হাজার হাজার মানুষ গৃহহীন হয় এবং প্রায় তিন শত লোক মারা যায়। আগুনের সঠিক সূত্রপাত এখনও অবধি নিশ্চিতভাবে জানা যায়নি, তবে ক্যাথরিন ও ল্যারির গোয়ালঘর থেকে আগুন লাগার ঘটনাটি একটি জনপ্রিয় তথ্য হলেও এর সত্যতা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এরপর সান ফ্রান্সিসকো ভূমিকম্প ও দাবানল। উনিশশো ছয় সালের আঠারো এপ্রিল সকাল পাঁচটা বেজে বারো মিনিট সান ফ্রান্সিসকোতে রিক্টার স্কেলে প্রায় সাত দশমিক আট মাত্রার একটি ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে। এই ভূমিকম্পটি ছিল ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক ভূমিকম্প। ভূমিকম্পের পরপরই শহরে দাবানল ছড়িয়ে পড়ে। ভূমিকম্পে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ব্যাহত হওয়ায় এবং গ্যাসের পাইপলাইন ফেটে যাওয়ায় দাবানল আরও দ্রুত ছড়িয়ে পড়ে। দমকল বাহিনী ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হওয়ায় দাবানল নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। ফলে কয়েকদিন ধরে শহর জুড়ে আগুনের লেলিহান শিখা দানা বাঁধে। এই দাবানলে শহরের প্রায় আশি ভাগ ভবন ধ্বংস হয়ে যায়, লাখ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়ে এবং অর্থনীতির ব্যাপক ক্ষতিসহ অসংখ্য মানুষসহ প্রাণী হতাহতের ঘটনা ঘটে। ইতিহাসের আরও একটি ঘটনা হল ষোলোশো ছেষট্টি সালে লন্ডনের গ্রেট ফায়ার। এই অগ্নিকাণ্ড শুধু লন্ডন শহরকেই ধ্বংস করেনি, বরং শহরের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক দৃশ্যপটকেও ব্যাপক পরিবর্তন এনেছিল। সাধারণত বিশ্বাস করা হয় যে পুডিং লেনের একজন বেকারির রান্নাঘর থেকে এই আগুনের সূত্রপাত হয়। শহরের অধিকাংশ বাড়ি কাঠের তৈরি ছিল এবং ঘনবসতিপূর্ণ এলাকা হওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে।
প্রবল বাতাস এবং শুষ্ক আবহাওয়া আগুনের তীব্রতা আরও বাড়িয়ে তোলে। প্রায় চার দিন ধরে জ্বলতে থাকা এই আগুনে লন্ডনের প্রায় আশি ভাগ ধ্বংস হয়ে যায়। তেরো হাজার দুইশো বাড়ি এবং সাতাশিটি গির্জার পাশাপাশি শহরের অনেক গুরুত্বপূর্ণ স্থাপনাও আগুনে পুড়ে যায় এতে। আবার আমরা যদি সাম্প্রতিক সময়ের দাবানলগুলির মধ্যে আলোচনা করি, তবে উল্লেখযোগ্য হল আমাজন রেইনফরেস্টের দাবানল। দু হাজার উনিশ সালে আমাজন রেইনফরেস্টে লাগা দাবানল ছিল বিশ্বব্যাপী পরিবেশ বিজ্ঞানীদের জন্য একটি গভীর উদ্বেগের বিষয়। এই অগ্নিকাণ্ড শুধু একটি স্থানীয় ঘটনা ছিল না, বরং পুরো পৃথিবীর জন্য ছিল একটি গুরুতর হুমকি। বনের অবৈধভাবে কাটা, কৃষি জমি বাড়ানো এবং অন্যান্য মানুষের কার্যকলাপ এই দাবানলের মূল কারণ ছিল। এছাড়াও দু হাজার উনিশ সালে আমাজন অঞ্চলে অস্বাভাবিকভাবে শুষ্ক আবহাওয়া ছিল, যা আগুন ছড়িয়ে পড়তে সহায়তা করেছিল। নয় লক্ষেরও বেশি একর বনাঞ্চল পুড়ে যায় এতে, যা পুরো বিশ্বে পরিবেশগত বিপর্যয়ের সৃষ্টি করে। এর পরপরই দু হাজার উনিশ থেকে বিশ সালের দিকে অস্ট্রেলিয়ায় একটি দাবানল ঘটে। এতে দেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল এবং প্রচুর ক্ষয়ক্ষতি করেছিল। কোটি কোটি বন্যপ্রাণী এই দাবানলে মারা গিয়েছিল। বিশেষ করে কোয়ালার মতো বিলুপ্তির শঙ্কায় থাকা প্রাণীদের ব্যাপক ক্ষতি হয়। দাবানলে হাজার হাজার হেক্টর বনভূমি পুড়ে ছারখার হয়ে গিয়েছিল। এতে অনেক প্রাণীর বাসস্থান ধ্বংস হয়ে যায়। দীর্ঘমেয়াদী খরা এবং উচ্চ তাপমাত্রা বনভূমিকে শুষ্ক করে তুলেছিল, যা দাবানলের ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছিল। কিছু কিছু ক্ষেত্রে মানুষের অসাবধানতা এবং দুর্ঘটনাবশত দাবানলের সূত্রপাত হয়েছিল বলে জানা যায়। এই দাবানলগুলোর মধ্যে একটি সাধারণ বিষয় হল মানুষের ভূমিকা। বন উজাড়, জলবায়ু পরিবর্তন এবং অসাবধানতা প্রায়ই এসব ঘটনার জন্য দায়ী। পরিবেশ রক্ষায় সচেতন হওয়া এবং যথাযথ পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। পরিবেশ ধ্বংসের এই পর্যায়ে এসে আপনি, আমি, আমরা কি সবাই মিলে একসাথে পরিবেশ রক্ষায় কিছু করতে পারি? আপনার মতামত জানাতে ভুলবেন না।